এবার লক্ষী ভান্ডার প্রকল্পে বিরাট বড় খুশির খবর। বর্তমানে গ্রাম থেকে শহর প্রত্যেকটা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে শুরু হচ্ছে নতুন করে টাকা দেওয়া। যারা নতুনভাবে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হবে। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পে অনেক এমন মহিলারা রয়েছেন যারা টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে। তো আপনার ক্ষেত্রে এমনটা হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। তো এই ধরনের মহিলাদেরকে কবে থেকে টাকা দেওয়া হবে বা কী করলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, তাছাড়া 2 মাসের টাকা একসঙ্গে আপনারা কারা কারা পাবেন বা পাবেন কিনা, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কোন কোন ভুলের কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বর্তমানে যারা যারা পাচ্ছেন না, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরকে কি ডবল টাকা দেওয়া হবে বা কোন কোন ভুলের কারণে টাকা পাচ্ছেন না। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে বহু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি। কিন্তু কেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, মাঝপথেই বা অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা কেন বন্ধ হয়ে গেল, কবে আসবে এবং যারা আগে টাকা পাননি তারা কবে থেকে টাকা পাবেন, যদি ভুলভাল কিছু থেকে থাকে তার সমাধান কিভাবে করতে হবে, নতুনদের কি ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই আমরা এক এক করে এই ভিডিওতে বিস্তারিত তথ্য জেনে নেব। তো দেখুন, এখানে প্রথমেই আমরা জানবো যে বর্তমানে কোন কোন 4 থেকে 5টি ভুলের কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে না, মূলত যারা নূতনভাবে এই লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। দেখুন, 1 নম্বরেই এখানে বলা হয়েছে ভুল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা ভুল IFSC code. তো বুঝতে পারছেন, প্রথম সমস্যাটাই হচ্ছে যে আপনারা যারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন, ফর্ম ফিল আপের সময় যদি কেউ ভুল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকেন, আপনি ফর্মে একরকম নাম্বার দিয়েছেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের যে জেরক্সটা সেটা আলাদা রকম দিয়েছেন, তো এই রকম ক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। তাছাড়া IFSC code ভুল হলে বা বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট দিলেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। সেক্ষেত্রে কীভাবে সমাধান করবেন সেটাও কিন্তু ভিডিও শেষে জানাবো। এরপরে বলা হয়েছে 2 নম্বরে স্বাস্থ্যসাথী কার্ড নেই অথবা ভুল নাম্বার দেওয়া। তো আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে বা এই প্রকল্পে আবেদন করতে হলে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার জমা করতে হয়। তো আপনার যদি না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন না, অথবা যদি আপনার রয়েছে কিন্তু আপনি ভুল নাম্বার দিয়েছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা আসতে সমস্যা হতে পারে। এরপরে দেখুন বলা হয়েছে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নেই, অর্থাৎ KYC update করা নেই, এই রকম সমস্যা হলেও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এরপরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট। তো কাস্ট সার্টিফিকেট যদি না দেন, যারা এসসি বা এসটি রয়েছেন, অর্থাৎ এই জাতিগত শংসাপত্র যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি জেনারেল হিসাবেই টাকা পাবেন। অর্থাৎ ধরুন আপনার 1200 টাকা পাওয়ার কথা, কিন্তু আপনি 1000 টাকা করেই পাবেন। তাছাড়া কিছু মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু ভুলভাল ডকুমেন্ট জমা করেছেন, অর্থাৎ অন্যের ধরুন কাস্ট সার্টিফিকেট নিজের অ্যাকাউন্টে বা নিজের লক্ষী ভান্ডার প্রকল্পের আবেদনের সঙ্গে জমা করে দিয়েছেন, এমনটা হলেও কিন্তু টাকা আসতে সমস্যা হয়ে যেতে পারে, আপনার নতুন আবেদন কিন্তু বাতিল বা ক্যান্সেল হয়ে যেতে পারে। তাছাড়া জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেও কিন্তু আপনার ব্যাংকে টাকা আসবে না, কারণ লক্ষী ভান্ডার প্রকল্পের অফিসিয়াল নোটিশেই বলা হয়েছিল সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে আর আধার লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। আর যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো যদি এর মধ্যে কোনো একটা আপনার হয়ে থাকে সেক্ষেত্রে সমস্যার সমাধান কীভাবে করবেন? প্রথমত, যদি আপনার ব্যাংকের কোনো রকম কোনো তথ্য আপনি ভুল দিয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে, চালু আছে, কিন্তু তারপরেও ধরুন আপনি আইএফএসসি কোড ভুল দিয়েছেন বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে ব্লক অফিস বা বিডিও অফিসে যেতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে কিন্তু আধিকারিকদের বলতে হবে, বললেই আপনার কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করে দেওয়া হবে। তারপর কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এটা হলো এক নাম্বার। তাছাড়া যদি আপনার ব্যাংকে কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকে গিয়েই সেই সমস্যার সমাধান করতে হবে। যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে আপনাকে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে হবে। প্রথমে আবেদন করে একটা কার্ড বানিয়ে নেবেন, তারপরে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে নেবেন। এরপরে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিঙ্ক করে নিতে হবে। এক্ষেত্রে একটা জিনিস জানিয়ে দিই, অনেক মহিলারা এমন রয়েছেন যারা আমাদের ভিডিওতে মাঝে মধ্যেই কমেন্ট করেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথেই আমাদের বন্ধ হয়ে গেছে, তো এমনটা কেন হচ্ছে বা বিগত 3-4 মাস ধরে আমি টাকা পাচ্ছি না। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, মাঝে মধ্যেই কিন্তু ব্যাংকে কেওয়াইসি আপডেট করতে হয়। তো একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন আপনার কেওয়াইসি আপডেটটা ঠিক আছে কি না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আধিকারিকরা কিন্তু আপনাদেরকে বলবে যে কেওয়াইসিটা আপডেট করে নিন। তো আপনারা কেওয়াইসিটা আপডেট করে নিলে আপনাদের টাকাগুলো কিন্তু আবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হবে। এরপরে কাস্ট সার্টিফিকেটে যদি কোনো ভুলভাল থাকে সেটাও কিন্তু ব্লক অফিস বা বিডিও অফিস থেকে ঠিক করতে পারবেন। আর যদি জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ব্লক অফিস থেকে আপনাকে গিয়ে নতুন সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করে সেটা জেরক্স নিয়ে বা সেই ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে ব্লক অফিসে জমা করতে হবে। করলে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে ইতিমধ্যেই কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। আর ইতিমধ্যেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে দেখুন বলা হয়েছে যে যে সমস্ত মহিলারা টাকা পাচ্ছেন না, যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকের সমস্যার সমাধান করা হবে। প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়ার কাজও কিন্তু করা হবে বা ব্যবস্থাও করা হবে। তো শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। যাদের টাকা আসেনি বা যারা নতুন আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন? প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আগের দুয়ারে সরকারের ক্যাম্পে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার যদি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যায়, সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী চলতি মাসেই অর্থাৎ মার্চ মাস থেকেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এর আগে যারা টাকা পাননি, এখন অনেকের মনে প্রশ্ন রয়েছে তারা কত টাকা করে পেতে পারেন। তো এর আগে যদি আপনি টাকা না পেয়ে থাকেন, ধরুন দুয়ারে সরকারের ক্যাম্পে আপনি 1 মাস আগে বা 5 মাস আগে আবেদন করেছেন, আপনি মার্চ মাস থেকে টাকা পাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু বিগত 5 মাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না, ওই যে মাস থেকে টাকা দেওয়া হবে সেই মাস থেকেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যদি আপনি এসসি বা এসটি হন সেক্ষেত্রে 1200 টাকা করে পেয়ে যাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যারা এসসি অথবা এসটি সম্প্রদায়ের কিন্তু সঙ্গে বিধবা মহিলা, এমনটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে বিধবা ভাতায় আবেদন করলে যেমন 1000 টাকা পাবেন, সঙ্গে এই লক্ষী ভান্ডার প্রকল্পের 1200 টাকা, অর্থাৎ মোট কিন্তু 2200 টাকা এক মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়া যারা ওবিসি বা জেনারেল রয়েছেন তারা কিন্তু 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আগামী যে মার্চ মাস রয়েছে এই মার্চ মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। 1 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে।
তো এই মুহূর্তে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।